আমার বউ শালীনতা বজায় রেখে চলে, কিন্তু বোরকা পরতে চায় না, কি করণীয়? আপনি নিজে চোখের হেফাজত করেন কিনা, এটা একটা বড় প্রশ্ন। আপনি ফেসবুকে ডানে বামে তাকান কিনা, অন্য মেয়েদেরকে আপনার শিরশির দেন কিনা, হাই হ্যালো করেন কিনা, মেসেঞ্জারে ডিস্টার্ব করেন কিনা, এটা একটা বড় ব্যাপার। কিন্তু অনেক পুরুষরা আছে শেয়ানা পাবলিক, চায় বউটা আমার ফেরেশতা হয়ে থাকুক আর আমি দুনিয়ার ধান্দা সব করে বেড়াবো। অনেক পোলাপান আছে একটার পর একটা মেয়েদের সাথে হারাম সম্পর্ক করে, আর এদিকে হুজুরের সাথে বাইল দেয়, চা পানি খাওয়ায়, খাওয়ায় বলে, "হুজুর, আপনি মহিলা মাদ্রাসার শিক্ষক, একটা ভালো মাদ্রাসার ছাত্রী দেখে রেখেন আমার জন্য।" আছে না এরকম অনেক বাটপার? তো এই চিটারি বাটপারি অনেকে করে কিন্তু। তো এটা শুধু গুনাহ না, একই সঙ্গে প্রতারণাও। আমরা যথাসম্ভব এই সমস্ত হারাম থেকে বেঁচে থাকার চেষ্টা করব। ভাইরা আমার, এই সমস্ত হারামে আরাম নাই। এগুলা করে যারা বৈবাহিক জীবনে যান একটা সময়, অনেকে হয়তো সুখের দিশা পান, কিন্তু এর বড় অংশ সুখের দিশা পান না, কারণ হারামে আল্লাহ তাআলা আরাম রাখেন না। আমি প্রায় সময় বলার চেষ্টা করি, ভালোবাসা এবং প্রেম এটা হলো সফট ড্রিঙ্কসের ঝাঁঝের মতো। সফট ড্রিঙ্কসের ঝাঁঝ আছে না, ঝাঁঝ, এটা একবার যদি খুলে ফেলেন বোতলের মুখ, 2-4-5 মিনিট পরে আস্তে করে ঝাঁঝটা কিন্তু শেষ। এরপরে যতই টাইট করে বাঁধেন, আটকান, আর যতই ফ্রিজে ভরেন, যতই যাই করেন, এরপরে আর ফুস করবে না কিন্তু। করবে? আগের মতো ঝাঁঝ থাকবে? থাকবে না। ভালোবাসা সব জমায় রাখেন বৈধ জীবন সঙ্গিনীর জন্য, সব তাকে উজাড় করে দিবেন। আর অপাত্রে কুপাত্রে, আওজাগায় কুজাগায়, রাস্তাঘাটে, যেখানে সেখানে ভালোবাসা বিলায় বেড়ায়া এটার অপচয় করবেন, নষ্ট করবেন। যখন আসল জায়গায় আসবে ভালোবাসার, তখন দেখবেন যে ভালোবাসার পুঁজিতে টান পড়ছে, খুঁজে পাবেন না ভিতরে। এই জন্য দেখা যায় এই সমস্ত সংসারগুলোতে অশান্তি সবচেয়ে বেশি হয়, খুবই ডেঞ্জারাস বিষয়। তো যাই হোক, স্ত্রী যদি পর্দা না করেন, ও এটা এই জন্য আসলো কথা যে অনেকে নিজে ভালো থাকেন না, কিন্তু চান যে আমার বউটা এক নম্বরে থাকুক। স্ত্রী যদি পর্দা না করেন, তাকে পর্দার গুরুত্ব আপনি বুঝাবেন এবং আপনি নিজেও পর্দা মেনটেন করে চলবেন, ওনাকেও পর্দার গুরুত্ব বুঝাবেন। এবং যদি কেউ বোরকা পরতে না চায়, তো প্রাইমারিলি তিনি শালীনভাবে চলে, আলহামদুলিল্লাহ, এটাকে welcome করেন। তিনি যে পোশাক পরে সে পোশাকে তার সৌন্দর্য প্রদর্শন করার মানসিকতা যেন না থাকে, অ্যাটলিস্ট এটা হবে তার পর্দার প্রথম ধাপ এবং পর্দার মূল উদ্দেশ্যই সেটা। এমনকি কেউ বোরকা না পরেও পর্দা করতে পারে, আবার অনেকে বোরকা পরেও পর্দার খেলাফ হতে পারে। আজকাল অনেক বোরকা আছে দেখবেন এত টাইট ফিট যে এই বোরকা এবং এত কারুকার্য যে বোরকা দেখে বরং আরো বেশি তাকাতে ইচ্ছা করে। তাহলে ওই বোরকা কি বোরকার উদ্দেশ্য হাসিল করলো? আবার অনেকে আছে যে বোরকা হয়তো পরেন না, কিন্তু এমন পোশাক আশাক পরেন যে আসলে ইন্টেনশনালি মানুষকে আকৃষ্ট করা তার টার্গেট থাকে না। নিজেকে হেফাজতে রাখেন, পর্দা রাখেন। তো আপনার স্ত্রী প্রথম ধাপে চলে আসছে, তাকে বুঝায় দ্বিতীয় ধাপে নেওয়ার চেষ্টা করবেন এবং সবর করবেন। স্বামী স্ত্রীর মাঝে স্ত্রী দিন পালনে আগ্রহী, কিন্তু স্বামী স্ত্রীর দিন পালনে তেমন সহযোগিতা করে না। শরীয়তে বিভিন্ন হালাল হারাম পালন করাকে কেন্দ্র করে কটাক্ষ করে। এক্ষেত্রে স্ত্রী কিভাবে স্বামীর আনুগত্য পালন করবে? খুব দরকারি প্রশ্ন। স্বামী যদি অমানুষ হয়, হারামে লিপ্ত হয়, স্ত্রী তার ঘর কিভাবে করবেন? প্রথমত, স্ত্রী স্বামীকে হারাম থেকে সরাবার জন্য চেষ্টা করবেন, তাহলে তিনি আল্লাহর কাছে দায়মুক্ত থাকবেন। দ্বিতীয়ত, যদি উপার্জনগত হারাম হয়, জানে যে স্বামী উপার্জন হারাম করে আনে, তাহলে স্ত্রীর জন্য সেটা খাওয়া জায়েজ নাই। হালাল উপার্জন থাকলে সেটা শুধু তিনি খাবেন কিংবা নিজে কোনো হালাল পথ খুঁজে বের করার চেষ্টা করবেন। আর যদি এরকম না হয়, বরং অন্য কোনো হারাম কাজে তিনি লিপ্ত হন, ধরেন পরকীয়ায় লিপ্ত, তাহলে সেক্ষেত্রে স্ত্রী, যেটা একটু আগে বললাম, বোঝাবার চেষ্টা করবেন। তারপরও যদি না পারেন, স্ত্রীর কোনো দায় আল্লাহর কাছে আর থাকবে না ইনশাআল্লাহ। তবে স্ত্রী স্বামীর অন্যান্য বৈধ যে আদেশগুলো আছে সেগুলো মেনে চলার চেষ্টা করবেন, যদি সেগুলো যৌক্তিক হয় এবং অন্যায়মূলক না হয়। দিনদারিতা দেখে মেয়ে ছেলেকে বিয়ে প্রস্তাব দিয়েছে, ছেলে মেয়েকে দেখা, সব বিয়ে শাদী নিয়ে প্রশ্ন উত্তর, ইয়াং ছেলে ফেলে বেশি। দিনদারিতা দেখে মেয়ে ছেলেকে বিয়ে প্রস্তাব দিয়েছে, ছেলে মেয়েকে দেখা ছাড়া মেয়ের দিনদারিতা সম্পর্কে জানতে পারে। তারা দুজনেই অনার্স প্রথম বর্ষের স্টুডেন্ট, কিন্তু ছেলে মেয়ের কারোরই এই সময় বিয়ে করা সম্ভব না। তাদের কি কি করা উচিত? এটা হলো গাছে কাঁঠাল গোপে তেল আর কি। বিয়ে করা যেহেতু সম্ভব না, তাহলে পছন্দ করাকরি করতে বলছে কি আপনারে? আমার কাছে প্রশ্ন লেখে, হুজুর নিজেকে কন্ট্রোল করতে পারি না, গুনাহে লিপ্ত হওয়ার আশঙ্কা, আমি কি করব? আমি বলি, ভাই, আল্লাহ তাআলা বলেছেন ওয়ালা তাকরাবুজ জেনা। খেয়াল করেন, আল্লাহ বলেছেন লা তাকরাবুজ জেনা, তোমরা জেনার কাছেও যেও না। আল্লাহ এই আয়াতে বলেন নাই লা তাজনু, তোমরা জেনা করো না। আল্লাহ বলেছেন ব্যভিচারের কাছেও যেও না। কেন? আল্লাহ জানেন এই আইটেমটা এরকম যে কাছে গেলে আর ফিরে আসতে পারে না, টাফ হয় ফিরে আসা। এই জন্য আল্লাহ বলছেন কাছেও না যেতে। এখন আপনি কাছে যাই এরপরে বলতেছেন হুজুর এখন আমি কি করব? আপনার কাছে যেতে বলছে কি? আপনি দূরে সরান, দূরে পালান। লেখে হুজুর বাপ মা খুশি রাজি না, তার বাপ মা রাজি না, আমার বাপ মা রাজি না, আমার আবার আর্থিক সঙ্গতি নেই, আমরা কি করব? তা আপনার ওখানে যাইতে বলছে কি? আপনি ফিরে চলে আসেন। ভাইরা আমার, এই জিনিসগুলো আসলে বলা যত সহজ করা তত সহজ না, কিন্তু সংগ্রাম করতে হয় যে আমি নির্দিষ্ট সময়ের জন্য অপেক্ষা করব। হতে পারে কোনো মেয়ের সম্পর্কে আপনার মনে হয়েছে এই মেয়েটা দিনদার, ধার্মিক, আল্লাহভীরু। কোনো মেয়ের মনে হয়েছে কোনো ছেলে দিনদার আর ধার্মিক, আল্লাহভীরু। যদি আল্লাহভীরুই হয় তাহলে সেক্ষেত্রে দুজন দুজন থেকে দূরে থাকেন, অপেক্ষা করেন। ঠিক আছে, আমরা যোগাযোগ রাখলাম যে একজন আরেকজনকে না জানা বিয়ে শাদী করছি না, আমি আমার পড়ালেখা চালাই, তুমি তোমার পড়ালেখা চালাও, পথ আগাও, দেখা হবে ইনশাআল্লাহ মোহনায় গিয়ে, অপেক্ষা করেন। এখন আপনি প্রথম এমন একটা পর্যায়ে চলে যান, তখন আপনার বিয়ে করতেই হবে, এদিকে বিয়ে করার ক্ষমতা নাই। আমি অভিভাবকরা থাকলে সেখানে বলতাম, এখানে বাবারা নাই, মুরব্বীরা নাই, কিন্তু ক্যামেরার সুবাদে মুরব্বীদের কাছে পৌঁছাবে। আমি অভিভাবকদেরকে বলি যে যেহেতু ছেলেমেয়েরা হারাম রিলেশনে অ্যাফেয়ার্সে জড়িয়ে যাচ্ছে, সেহেতু তাদের পছন্দ থাকলে আকদ পড়ায়া দেন এবং বলেন খবরদার দুজন দুই দেশে থাকো, পড়ালেখা করো, যোগাযোগ এমনিও করো, অমনেও করো, তো হালালভাবে হোক, নিজের পায়ে নিজে দাঁড়াও, উপার্জন করো, এরপরে উঠায় নেওয়ার যে আয়োজন সেটা হবে, তাহলে হারাম থেকে বাঁচা যায় এভাবে। এটা অভিভাবকদের মাধ্যমে হতে পারে। প্রতিনিয়ত যদি কেউ সমালোচনার শিকার হয় এবং সেটা যদি সঠিক না হয়, সেটা ইসলামী দৃষ্টি অনুযায়ী কিভাবে মোকাবিলা করা যায়? এটার জন্য মনক্ষুণ্ণ থাকতে হয় সব সময়। অনেকে আছেন এটা আমার সমালোচনা করা হচ্ছে, আমার দোষ বলা হচ্ছে, অহেতুক বলা হচ্ছে, আমি আসলে নিতে পারছি না। আর এই যে নিতে পারছি না, এখান থেকেও ডিপ্রেশনে গিয়ে অনেকে আত্মহত্যার পথে পা বাড়ায়। আমরা সেটা বক্তব্যের মধ্যে বলে ফেলেছি। একজন ইমানদার এই সবগুলোকে হজম করতে শিখবে যে আমার গোটা পৃথিবীর মানুষ আমাকে যদি খারাপ বলে, আর আমি যদি আসলে জান্নাতি হই, তাহলে আমার এই খারাপ বলাতে কোনো ক্ষতি আছে? আর গোটা পৃথিবীর মানুষ আমাকে ভালো বলছে, আসলে আল্লাহর খাতে আমি জাহান্নামী, তাহলে আমার এই ভালো বলার কোনো মানে আছে? অতএব ইমানদার অপেক্ষা করবে যে আমাকে সবাই খারাপ বলুক, একটা সময় অবশ্যই আল্লাহ ভালো এবং সত্য যেটা, এটা প্রকাশ করবেনই করবেন। অতএব আমার ভালো মানসিকতা প্রকাশ হবেই, তাকে সমালোচনা করতে দেন, সবর করতে হবে ইনশাআল্লাহ তাআলা। যদি কেউ জান্নাত লাভের আশায় ইবাদত করে, তাহলে তার ইবাদত কতটুকু বিশুদ্ধ হবে? কেননা জান্নাত তো আল্লাহর সৃষ্টিরই অংশ। এটা হলো নেক সুরতে ধোঁকা। এই প্রশ্ন যে ভাই করেছেন, আমি তার প্রতি শ্রদ্ধা রেখে বলছি, এই প্রশ্ন আমাদের দেশে মারেফতি টাইপের কিছু লোক আছে, মারেফতি, যারা শরীয়ত মানে না, এরকম মানুষ আছে না কিছু? নামাজ কালাম পড়ে না, ওনারা ভিতরে ভিতরে সবকিছু করে, খাওয়ানটা আবার ওনারা ফিজিক্যালি খায়, ওইটা ওনারা অফলাইনে করে, আর বাকি সব অনলাইনে হয় ওনাদের। তো এই মানুষরা বলে যে আপনার জান্নাতের আশায় কিসের এবাদত বন্দিগি, এটা অপরাধ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে জান্নাত চাইতে বলছেন, তোমরা যখন আল্লাহর কাছে জান্নাত চাইবা, সালুহুল ফিরদাউস, তখন তার কাছে জান্নাতুল ফিরদাউস চাইবা। আল্লাহ তাআলা নিজে জান্নাতের প্রার্থনা করতে বলেছেন, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহ জাহান্নাম থেকে আপনি মুক্তি দান করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিক্ষা দিয়েছেন, তাহলে তিনি কেন দোয়া শিক্ষা দিলেন? জান্নাতের আশায় দোয়া ইবাদত করা এটা কোনো অপরাধের বিষয় না। জান্নাতের আশাটা কার কাছে করবে? বাস, তাহলে আল্লাহর সৃষ্টি আল্লাহর কাছে চাওয়াতে দোষের কি আছে? সৃষ্টিকে তো আর চায় নাই, আল্লাহর সৃষ্টিটা কার কাছে চাইছে? আল্লাহর কাছে, যে আল্লাহ তোমার সৃষ্টিটা তুমি আমাকে দাও, এটা চাওয়াতে দোষে কিছুই নেই। অতএব এই আশায় ইবাদত করলে কোনো অসুবিধা নেই।